Hello guys, welcome back to our channel.
তোমরা কেমন আছো সবাই?
তো আজকের ব্লগটা এখান থেকে শুরু হলো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো স্টার্ট করি।
টাটা।
এইবার মানে ভালো আসছে। তুমি এখানে আড়াল হবাটা কি করে? ও তুমি এদিকে আসবা, এদিকে আসবা।
এবারে ছায়াটা কেমন আছে?
আজ আবারও নিয়ে চলে এসেছি আমাদের শ্যুটের মধ্যে সারাদিন কী কী করি আমরা না করি। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমি ছায়ায় দাঁড়িয়ে আছি, এখন ওর শ্যুট হচ্ছে তাই আমি এখন দাঁড়িয়ে আছি। আর যে শর্টসের এখন শ্যুট চলছে, তো তো সেটা ইউটিউবে শর্টসে পোস্ট হয়ে গেছে আমাদের এই চ্যানেলেই, তো তোমরা অবশ্যই চেক আউট করে নিতে পারো। আজকে এমনিতেও খুব রোদ ছিল, তাও আজকে গাছের তলায় ছিলাম বলে প্রচণ্ড ছায়া হচ্ছিলো, তাই একটু কষ্ট কম হচ্ছিলো। আর ওকে মেয়ে সাজানো হয়েছে ক্লিপ দিয়ে, তাই ও এত হাসছিল।
এই দেখো এখনো রিলস বানাচ্ছে, বাবা কত হাসি, হা হা।
আর এই যে শর্টসটা হচ্ছে, তো এটার হচ্ছে শর্ট যেটা অরিজিনাল ভিডিওটা এখনও পোস্ট হয়নি, তো আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি এটা পোস্ট হয়ে যাবে। তো তোমরা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখো। আর নতুন নতুন কোনো ভিডিও দেখতে চাইলে সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর আমাদেরকে ভিডিও করে দিচ্ছে এই দাদা। কিছু কিছু দিন আমরা একাও শ্যুট করে নিই, যেগুলো একা একা, আবার কিছু কিছু দিন এই দাদা করে দেয় আমাদেরকে। আর এটা হচ্ছিলো একটা ঝগড়া টাইপ ভিডিও, তো এই ভিডিওটা করতে গিয়ে বারবার হেসে ফেলছিলাম আর বারবার আবার নতুন করে ভিডিওটা শুরু করতে হচ্ছিলো, তাই এই ভিডিওটার জন্য অনেকটাই সময় লেগে গেছিলো আমাদের। ওইদিকে আলো কম বলে এইদিকে আসা হলো, তো এইবার মনে হয় ফাইনাল ঠিকঠাক হয়েছিল ভিডিওটা, তো যাতে আমরা খুব খুশি হয়েছিলাম।
হ্যালো গাইস,
বলো।
welcome bye, welcome.
হুম।
এখন কিন্তু আমাকে মাথা খেঁচে দিচ্ছ
ও আমি কি আমি কি তোমাকে রোজ রোজ বিরক্ত করি?
তুমি, তুমি খেচিও না।
আমি কি আমি কি তোমার মুখটা রোজ এ করি?
হ্যাঁ, রোজ রোজ আমার মুডটা খারাপ করে দাও এসে।
কেন?
প্রথমে এত সুন্দর ব্যবহার করবা, ওরে বাবা ভাজা মাছটা উল্লেখ খেতে জানে না।
দিয়ে
আচ্ছা বাবু আমি খাইয়ে দিচ্ছি তোমাকে, এরকম অ্যাক্টিং করো। আর লাস্টের দিকে ভাজা মাছ কেন, জ্যান্ত মাছ গিলে খাওয়া, আমাকে যেমন গিলে খাচ্ছ তুমি।
দিয়ে না, তোমাকে কি আমি রোজ রোজ বিরক্ত করি?
অবশ্যই অবশ্যই তুমি রোজ রোজ আমাকে বিরক্তি করো, কি জ্বালাও আমাকে, দাঁত বের করো, হা হা করে আসো।
কি বিরক্ত করি? কি করি? কি করি? কি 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 চালাই আমি কি তোমাকে? ও আমি হাসলে তোমার প্রবলেম?
হ্যাঁ হাসলে প্রবলেম, কারণ তোমার বড় বড় দাঁত দেখতে বাজে লাগে,
আর কি না না না, সিরিয়াস বলো।
বড় বড় দাঁত তোমার। হ্যাঁ ইয়ার কি আমি সিরিয়াস বলছি, তোমার বড় বড় দাঁত, ওই জন্য হাসলে আমার ভালো লাগে না।
তোমার তো কোটি কোটি দাঁত হবে।
অবশ্যই একটা দাঁতের একটা সাইজ থাকবে তো। সামনে দুটো দেখো ইঁদুরের দাঁতের মতো, মানে ছোটোবেলায় যখন দাঁত ওঠে তখন ওই গর্তের মধ্যে ওর মা দিয়েছিল, ওই জন্য ইঁদুরের মতো প্রথম দাঁতগুলো হয়ে গেছে।
ঠিক আছে, আমি তো এটুকু দেবই না।
পরিষ্কার। ওকে, টাটা।
তো বলো তুমি কেমন আছো?
আমি ভালো নেই, আমার বুকে বড় ব্যথা।
কেন, কি কি হয়েছে? তোমার বুকে ব্যথা? কি হয়, কি হয়েছে? বুকে কি বুকে কি যক্ষা হয়েছে?
ইয়ার কি ইয়ার কি
এই কাছে এসে ব্যথা হয়ে
বুকে কি যক্ষা হয়েছে?
বুকে?
হ্যাঁ,
হ্যাঁ যক্ষা হয়েছে। এই চ চ চ চ চ ইয়ে বাবু ইয়ার কি মারিস না, চ চ চ।
কাকে বলছো? আমাকে?
হুম চলো
আমাকে তুই তুই করছো কেন?
চ চ চ চ চ চলো চলো,
হ্যাঁ টাটা, আমরা আবার আসছি।
বলগ
তুমি কি খাবে?
আমরা খাবো। এই ছোটবেলায় স্কুলে খেতাম, এই এখন খাবো।
এক টাকা আমরা
হুম, তখন দু টাকা তিন টাকা এরকম।
পাঁচ টাকা।
না আমি দু টাকা তিন টাকা খেয়েছি।
আমার চারটে দশটা এই চারটে খেয়েছি একটা, মানে চা না করে কিনে খেয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আমি পঁচিশ পয়সাতেও খেয়েছি।
ও পঁচিশ কিন্তু সারানি খাইনি।
তাই তো,
তখন তো জন্মই হয়েছি পঁচিশ বছর এখন ছিল।
ওই তো একই বয়সের তো কাকারা।
ওই একই পঁচিশ বছর বললে।
চুলটা কালো করে রেখেছি।
ধরো আমি কি সারাদিন ধরবো?
তুই কি সব অর্ডার দিয়ে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, না না বলে দিয়েছি কুড়ি টাকার, কাকা ভালো করে দিয়ে দেবে কুড়ি টাকার।
আমরা আমরা সব অর্ডার দিয়ে দিয়েছিস?
একদম চানা।
কবে খেয়েছো লাস্ট আমরা
আমি খাইনি কোনোদিন আমরা
স্কুলে? হ্যাঁ হ্যাঁ, আয়।
আমি কোনোদিন আমরা খাইনি খাইনি।
কেন
আমার আমাদের সময় আমরা ছিল না।
বলেন কেমন আছেন?
কেন স্কুলে বসতো না তোমার?
না, আমাদের আমরা ছিল না।
লালে লাল।
বর্ষা
খাবে? খাও।
দাও দাও আমাকে দাও, তুমি একা কেন খাবে?
ক্যামেরা বলেছেন না এরকম করে? হ্যাঁ,
চশমাটা
তুমি দিলা না? না না থাক, না তুমি ভুলে গেছো সত্যি সত্যি।
না খাও খাও। এই পোর্শন লম্বা লম্বা করে তো, হ্যাঁ ওই তো।
হুম থাক। বলো কিছু বলো। আজকে কি বিরক্ত লাগছে নাকি ভালো লাগছে?
না আজকে ভালো লাগছে, লাস্টের দিকে মুডটা নষ্ট করে দিয়েছিলি দিয়েছিলে আর কি,
তুই তুই কেন?
অভ্যাস হয়ে গেছে এখন। ঠিক আছে, এখন যাচ্ছি বাড়ির দিকে।
আমরা লাঠি চেপাতে চেপাতে দাঁত ব্যথা হয়ে গেছে, কথা বলতে পারছি না।
তো চলো ভিডিওটা,
এখন বাড়ি থেকে খাসির ঝোলের ভাত হবে এই গরমে।
আজকে আমি খাসির মাংস খাবো, ওকে দেবো না। ওর জিভ দিয়ে জল পড়ছে, লাল পড়ছে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সবাই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শেষ করি।
শুকনা ডালে গজায় পাতা সবুজ কি হয় রে তিস্তের।